Hello friends, আপনারা অনেকেই জানতে চান যে আমরা ছুটির দিনে কি করি। শিফা যখন ছুটির দিনে বাসায় থাকে তখন আমাদের কাজ কি, আর আমরা এই ছুটির দিনে কি করে বেড়াই এবং আমরা বাসায় কিভাবে দিন যাপন করি। ছুটির দিনের মূলত এই স্টোরিটা থাকবে এই পুরো ভিডিওতে। আর আজকে কিন্তু আমরা শুরু করতে যাচ্ছি ডেইলি ব্লগের প্রথম পার্ট। আর এই সিজনের এই প্রথম পার্ট নিয়েই আপনাদের সাথে থাকছি আমি আমিন খান বাপ্পি এবং আমার মেয়ে শিফা আক্তার। সবাইকে welcome জানাও, welcome জানাও, welcome. তার শরম করে, তার একটু লজ্জা বেশি। এ হলো আমার শিফা। যারা আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন অবশ্যই অনেকে জানেন না যে এই চ্যানেলের নাম shifa's father কেন দেওয়া হয়েছে, কারণ এর নাম শিফা আর এর বাবা আমি, তাই এর নাম হচ্ছে shifa's father. আর এই ভিডিওটা মূলত শুধু ইউটিউবের জন্য, এটা ফেসবুকে যাবে না, শুধু ইউটিউবে বানানোর জন্যই এই ভিডিওগুলো তৈরি করা। চলুন স্টার্ট করি আজকের দিনটি। আজকে বৃহস্পতিবার, তারিখ হচ্ছে 6 তারিখ, আর আজকে থেকেই আমাদের এই জার্নিটা শুরু। শিফার আম্মু যেহেতু বাসায় নেই, তাই আজকে আমাদের বিছানাটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। প্রথম কাজটা হলো এটা। চলেন পরিষ্কার করে ফেলি। চলো বাবা, চলো চলো চলো। এটা বাবা এখানে রাখতে হবে, এখানে দাও। এটা ভালোভাবে টান করতে হবে, এটাও নামাইতে হবে। দাঁড়াও, এটা এখানে থাকুক, এখানে থাকলে সমস্যা নেই। দাঁড়াও, এটা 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 সরাই ফেলছো, টান দাও, টান দাও। হুম হুম হয়েছে, টান করো শুধু। হ্যাঁ, তুমি একটু টান দিছো, টান দিলে হয়েছে, আর কিছু করা লাগবে না। এখন এটার ভালো মতো বইটা এখান দিয়ে দিতে হবে, কারণ আমরা শোয়ার আগে ভালো মতো একটু টান করে দিতে হবে। বিছানা যদি ভালোভাবে না টান করে দেই আমরা, তাহলে দেখতে ভালো লাগবে না। হ্যালো গাইস, শিফা কিন্তু শিশু দেয় এখন। শিশু দিয়ে কিন্তু এই যে খাতাটা সেটা পুরো ভিজেই ফেলাইছে। এর প্রথমে এখানে রাইখা দিতে হবে, শিফার আম্মু এই শার্টটা বুঝপাড়া করবে। আপাতত এটা আমার কাজ না কোনো। এইটা এখন গুছাইতে হবে না, এটাকে না গুছাইলে ভালো লাগবে না। চলো, ল্যাপটপটা দিয়ে আমরা কোনো কাজ করতেছি না, আপাতত থাকবে। কাজে বসবো কিছুক্ষণ পরে, তোমার রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে নিতে। চলো, আমাদের আছে ইলেকট্রিক চুলা। এই চুলাটা এখন শিফাকে এই চুলায় একটা ডিম পোস্ট করে দেওয়া হবে। হ্যাঁ, এটাতে আমরা এখন পর্যন্ত কোনো কিছুই রান্না করি নাই, কোনো কিছুই এইটা আনার পরে এটা তৈরি করা হয় নাই। এখন মূলত এইটার ভিতরে একটা ডিম পোস্ট হবে। আর ডিমটা কোনটা বাবা সেটা একটু দেখাইয়া দাও তোমার বন্ধুদেরকে। এটা হলো একটা হাঁসের ডিম। আমার জীবনে আমি কখনো ইলেকট্রিক চুলায় রান্না বান্না করিনি, আজকে ফার্স্ট, আজকে আপনাদের সাথে দেখাবো। আর একটা ডিম ভাইজা দেবো, শিফা ডিম খাবে। ফার্স্টে আমি এটা দিলাম, জানি না কতটুকু গরম হবে। এখানে সুইচ কিন্তু অলরেডি কারেন্টে দেওয়া শেষ। এখন আমি যদি এখানে পাওয়ারের বাটনে ক্লিক করি তাহলে ওপেন হয়ে যাবে। এখন ফাংশনে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু পুরো গরম, হা একটা শব্দ হচ্ছে না বাবা। জানি না কতটুকু সময় লাগে গরম হইতে, তবে আমি পাওয়ারটা একটু কমাই দিতে চেষ্টা করব। 11-তে দিয়ে রাখি, আদৌ গরম হবে কি হবে না কনফিউজডে আছি, তো সমস্যা নাই, একটু ভালোভাবে বসে নিতে হবে না বাবা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা গরম হচ্ছে। তেল কই? তেলই তো আনি নাই রে বাবা। অলরেডি তেল নিয়ে আসছি, কতটুকু গরম হয়েছে সেটা দেখার বিষয়। বেশ ভালো গরম হয়েছে। তো এখন প্রথমে আমাদের যেটা করতে হবে, তেলটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তেলটা আমরা দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, তাই না বাবা?
হ্যাঁ,
এখন দেখি এটা কতটুকু সময় লাগে গরম হইতে।
মনে হয় আধা দুধ লাগবে।
আধা টুক লাগবে না, আধা ঘন্টা লাগবে না, অল্প একটু সময়ের মধ্যে হয়ে যাবে বাবা।
গরম।
হ্যাঁ অনেক গরম হচ্ছে বাবা, চারপাশ ঠান্ডা, এখানে ঠান্ডা, শুধু মাঝখানেরটাই গরম। নাও এটা কিরকম দাও। আরে বাবা পড়ে যাবে, সবকিছু সহজ নয়। দুজনে ধরে দেখি। হ্যাঁ সবকিছু সহজ নয় রে বাবা।
হাত দিয়ে আসতে হবে।
বাবা যত সহজ মনে করে, সহজভাবে দেখায়, সেটা সহজ নয়, সেটা খুবই কঠিন জিনিস। যে তোমার কারণে দেখছো একটা কিছু বাটি আনো, ছোট একটা বাটি আনো ময়লা ফেলাইতে। যাক, আমরা কিন্তু সফলভাবে একটি ডিম পোস্ট করতে সক্ষম হয়েছি না বাবা?
হ্যাঁ, লবণ দিয়ে দাও।
লবণ তো একটু দিয়েই দিছি। ওরে বাবা রে, ও বাবা, বাবা আর কমাই দিতে হবে। ও বাবা রে, নাতা আনো, লুসনি আনো, লুসনি। হয়ে গেছে কমপ্লিট আমাদের কাজ বাস, আমাদের ডিম ভাজা কমপ্লিট। এটা কিন্তু শিফা ভেজেছে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তো অলরেডি আমাদের ডিম ভাজা কমপ্লিট। আর একটা যদি ডিম ভেজে দিতে পারি তাহলে কিন্তু খারাপ হয় না। এখন আমার জন্য আর একটা ভাজতে হবে। শিফার জন্য একটা ভেজেছি, এখন আমার জন্য আর একটা। ওয়াও, তাহলে ওটা আমি খাবো, তুমি এটা খাবে?
হ্যাঁ,
ওকে, নো প্রবলেম। ওইটা কিন্তু হাঁসের, ওইটা খেলে তুমি জিততা। এটা মুরগির ফার্মের ডিম, তোমার চয়েস। সরো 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 সরো।
আমি তোমার দেখাবো।
আচ্ছা খেও, খালি সিটে উল্টে দিতে হবে না। ওকে, আমাদের ডিম ভাজা কমপ্লিট, আমরা এখন খাবো। চলেন খাই নাকি বাবা? চলো খাই। এখন আমাদের সবকিছু রাখতে হবে, নয়তো আর আম্মু আইসা এগুলো যদি দেখে তাহলে আমাদের একটা সেই বানানি দেবে। নাও বাবা, দাও দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, লবণের বাটি দাও,
দাও আগে।
লবণের বাটি মাটি সব রাইখা দিতে হবে, লুচ লুচ সব রাইখা দিতে হবে, তেলের বোতল এটাও রাইখা দিতে হবে। না আমরা কিছু বুঝি নাই, আমরা কিছু ধরি নাই, এক কথায় আমরা ফ্রেশ মানুষ। তাইলে বাবা চলো, আমাদের এখান থেকে একটু মুছে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর আম্মু গেছে অফিসে, ওর আম্মু একটা ট্রেনিং করে, সে ট্রেনিং করতে গেছে আমাদের রাইখা। এখন আমরা বাসায় সকালে কি খাবো, সে বলছে বাসায় সকালে ভাত খাওয়ার জন্য গরুর মাংস আছে আর ভাত আছে, কিন্তু আমাদের তো সেটা খাইতে ইচ্ছা করতেছে না। এর জন্য আমরা দুইটা ডিম পোস্ট করে এখন খাবো। ডিম পোস্ট হয়ে গেছে অলরেডি। চলো বাবা, এখন ডিমগুলো আমরা খাবো ইনশাল্লাহ। এখানে তুমি এখানে বসবা, আমি এখানে বসবো।
চলো।
ওকে, দরজাটা একটু খুলে দিই। আমাদের বাসার দরজাটা খুলে দিলে এরকম ভিউ আসে। বড় চামচ তো দরকার নেই।
আরে এটা
কোনটা তোমার?
এটা
এটা? আচ্ছা, সকালের ডিম পোস্টটা অনেক ভালোই ছিল, তাই না বাবা? আমরা কিন্তু দুইজনে ভাগ করিয়ে খাইতে পারবো, আমাদের মধ্যে মারামারি ঝগড়াঝাটি হবে না ইনশাল্লাহ। নাকি বাবা? তোমারটা তুমি খাবা, আমারটা আমি খাবো, ঠিক আছে? আমারটা একটু শেষ হয়ে গেলে তোমারটা থেকে আমার একটু দিবা, ঠিক আছে? দেবা কেন? মজা হচ্ছে না বাবা? মজা হচ্ছে। ওর আম্মু উঠে নিয়ে গেছে, এর জন্য মূলত ভাবলাম ও কান্না করবে, ও কি করবে, ওই নিয়ে একটা প্ল্যান করি। আচ্ছা, ডিম ভাজি, ডিম ভাজলেও খাইতে পারবে ও। মোটামুটি ডিম পোস্টটা ভালো খায়। সকাল সকাল মাইয়া জামাইয়ের মতো একটা ডিম পোস্ট খাইতে কিন্তু দারুণ মজা, তাই না বাবা? ওটা খাবে না?
আমার খাওয়া শেষ।
রাইট, আমাদের খাওয়া একদম শেষ, কমপ্লিট। আপনারা এভাবে খাবেন, ডিম পোস্ট খাবেন প্রতিদিন সকালবেলা একটা করে, তাহলে আপনাদের শরীর কিন্তু সুস্থ থাকবে, তাই না বাবা? এবং আপনাদের বুঝতে হবে শরীর সুস্থ রাখার জন্য প্রোটিন জাতীয় খাবার খেতে হবে এবং ভিটামিন জাতীয় খাবার খেতে হবে। তো আমার হাতে না মোটামুটি ভালো রকমের কাজ থাকে, প্রতিদিন এডিটিং করার কাজ থাকে। এই ভিডিও যেগুলো যে বানাই, এগুলো বানানোর জন্য মোটামুটি যে পরিমাণে কাজ থাকে সেই পরিমাণ কাজ কিন্তু আমি প্রতিদিন কমপ্লিট করতে পারি না। কমপ্লিট করতে গেলে আমার খুব প্রচুর প্যারা হয়, কারণ এখানে শিফা থাকে, বাসার মধ্যে আর আম্মু থাকে, আর ছুটির দিনের প্যারা তো একদম অসাধারণ প্যারা, যেটা আপনাদের সাথে বললেও আপনারা বুঝতে পারবেন না। সুতরাং যেটা হয়, এখন যে কাজটা আছে আমি এই কাজটা করতে বসছি মূলত, কারণ আমার যে কাজগুলো থাকে এই কাজগুলো প্রতিদিন একটা প্রতিদিন কমপ্লিট করতে হয়, একটু কষ্ট হলেও করতে হয়, তবুও অনেক সময় পারি না, অনেক সময় আবার সম্ভব হয়। তো এখন আমি মোটামুটি যে কাজগুলো যতটুকু করা সম্ভব ততটুকু করে রাখবো, দেন তারপরে দুপুরে হলে আবার গোসল করতে যেতে হবে, শিফাকে নিয়ে প্যারা দিতে হবে। এই যে শিফা অলরেডি প্যারা দিতে আছে। তো এখন মোটামুটি যে কাজগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করব। তো এই কাজগুলো কমপ্লিট করার পরে কিন্তু আবার একটা প্যারা কিন্তু আপনাদের সাথে নিতে হবে দুপুরবেলা, আর আম্মু যখন আসবে তখন কিন্তু বিশাল এক প্যারা হবে। সুতরাং এই প্যারাগুলো একটু কমায় নিতে হবে। আর কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু মোটামুটি এই যে এডিটিং এর প্যারা, এটা কিন্তু যতটা সম্ভব কমিয়ে নেওয়া যায় এই ধান্দায় থাকে সব সময়। আর সেটা থেকে ব্যতিক্রম আমি একদমই না, আমিও চাবো যে এই এখন যে কাজগুলো আছে এগুলো মোটামুটি যদি কমপ্লিট করে রাখতে পারি তাহলে মাথা থেকে একটা প্রেশার হালকা করতে পারবো। চলেন কাজগুলো করা যাক। যেহেতু মাল সামানগুলো বাসায় উঠাতে হবে, তাই প্রথমে দেয়ালগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দূরে কবু দূরে সরে থাকতে পারিনি, শিফার আম্মুরে তরকারিটা গরম দিয়ে দিতে হবে। শিফার আম্মু দাঁড়াই আছে, সে ক্যামেরা আসতে চাইতে আছে না। আর শিফার আম্মুরেও এই যে এখন তরকারিটা গরম করে দিতে হবে। তরকারিটা কোনটা কোনটা, এই দুইটাই। এখানে আছে মিষ্টি কুমড়া, এখানে আছে গরুর গোশ। এখন এই দিতে হবে, পরে ফাংশন। লুসনি দাও, লুসনি দাও, তোমার কাজ কমাই দিতেছি, বুঝো না। এই হলো মোটামুটি মনে করেন যে বাসায় বসে আপনার ঝামেলাহীন রান্না করার জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার খুবই কাজে লাগবে। 3500 টাকার মধ্যে আপনারা এই সুন্দর জিনিসটা কিন্তু কিনে নিতে পারবেন। যদি একটু দামাদামি করে কিনতে হবে, কারণ দামাদামি না করলে কিন্তু আপনার কাছ থেকে 4000 টাকার মতো নিবে। এটার দাম মূলত ধরেন 3200-3300 টাকার মতো, কিন্তু তাদেরও তো লাভ করা লাগে। ওই ক্ষেত্রে দোকানে গেলে 4000 টাকার মতো চাইবে, কিন্তু আপনারা যদি একটু দামাদামি করেন তাহলে 3500 টাকার মতো দিয়ে তারপরে আপনারা আনতে পারবেন। এই দেখেন গরুর গোশ, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে ভাত। ওই যে এখন খাবে, খাওয়ার জন্য সে রেডি। বাবা ওঠো ওঠো ওঠো, উঠে বসে বসে খাবা, ওঠো। আমিও ভাত টাত খেয়ে নিছি, কারণ শিপার সাথে সাথে আমারও একটু খিদে লাগছিল, তাই ভাত খেয়ে নিছি। আর এখন টাইম পাস করতেছি। টাইম পাস করতেছি বলতে আমি মাঝে মধ্যে আর জে কিবরিয়ার শোগুলো দেখি, তো তার শোগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে, তাই তার একটা নতুন শো রিলিজ হয়েছে, টাইমটা স্পেন্ড করতেছি আর কিছু এক্সপিরিয়েন্স গেইন করতেছি। কারণ কিছু কিছু সময় আপনাকে বাহিরের কিছু জিনিস নিয়ে এক্সপ্লোর করতে হবে, নয়তো বা আপনার এক্সপিরিয়েন্স বাড়বে না। এটার জন্য মূলত কিছু কিছু সময় দিতে হয়, তো ওইটা দিতেছি। চলেন আমার সাথে সাথে আপনারা কিছুক্ষণ দেখেন।
যে আমি ফর্ম কিনতে পারিনি যে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য। তো যাই হোক, পরবর্তীতে মামা যেহেতু বিশেষ হয়ে গেল মামার ওই বছর, তো মামা বললেন যে ঠিক আছে তাহলে তুমি মানিকগঞ্জে ইয়া করো, দেবেন্দ্র কলেজে। ওইখান থেকে অনার্স করলাম। অনার্স করার পরে বাড়িতে খোঁজ নিলাম, ফার্স্ট ইয়ারে থাকতে এরা হচ্ছে যে তখন এরা বাড়িতে শিফট করছে আবার।
এতগুলা দেয়। হ্যাঁ,
দাও দাও বাবা, সব দিও না, সব দিও না, এতগুলো বাই করছো কেন বাবা, নষ্ট হয়ে যাবে হাগুর কালার। শিবা এখন গোসল করে আসছে, আমি এখন গোসলে যাব।
এতক্ষণ দাও।
অলরেডি গোসল তো কইরা আসলাম, খানা পিনার কি অবস্থা জানি না, চলেন দেখে আসি। খানা পিনা রান্নাঘরে চলতেছে। এই হলো, চলেন খাবার দাবার চলে আসছে, আগে আগে খাবার দাবার খাইয়ে লই। চিন্তা করছিলাম একটু কাজ করব, যেহেতু সময় একটু ফিরিয়ে আসি। তো এখন আবার এই যে তরকারি নিয়ে আসছে অলরেডি, আর ভাতটা তো আগেই নিয়ে আসছে। তো খাবার দাবার যেহেতু রেডি, তাহলে খাবার দাবার খাওয়া দাওয়ার পরেই কাজ যতটুকু আছে ততটুকু সাইরা দেওয়া যাবে, সমস্যা নাই। নতুন বাসার নতুন ফ্যান, কিন্তু বাসা পাল্টাইলেই প্রচুর ঝামেলা হয়। এই রুমের ফ্যান লাগে, ওই রুমের ফ্যান লাগে, চারপাশে ফ্যান। আমি তো এর জন্যই কইছিলাম আপনারে যে ভাই একটু তেল মাইরালাম। কোনটা এইটার কথা কইতেছে না, যেটা খুলতেছে ওইটা পরে কাজে লাগানো যাবে, ওই তারটা ভিতর দিয়ে দেবে, ওইটা কাজে লাগাইতে পারবো আর কি। নতুন বাসা পাল্টানোর পরে অনেক কাজই করা হয়েছে, কিন্তু আবার কিছু কাজ করা হয় নাই। তো যে কাজগুলো বাকি ছিল সেটার মধ্যে অন্যতম কাজ ছিল এই যে এইটা বসানো। এখানে যেহেতু জামা কাপড় রাখবো, তো এইটা বসানো একদম ফরজ হয়ে গেছিল, এর জন্য এটা এখানে তিনটা ছিদ্র করে ড্রিল মেশিন দিয়ে এটা বসাই নিলাম। দেন এইখানে আমার এই যে যেখানে ল্যাপটপ টেবিল টেবিল থাকে এইখানে বসাইলাম। এটা বাংলাদেশের একটা মানচিত্র, আর এইখানে লাগাইলাম পুরো পৃথিবীর একটা মানচিত্র, যেগুলো টেবিলের সাথে থাকলে মানে বারবার দেখা হবে আর জিনিসগুলো কিছু কিছু জিনিস মুখস্থ থাকবে। আর এই সাইডে হইলো বসাইছি রুম থেকে ঢুকলেই যেন একদম আল্লাহর যে কাবা ঘর সেটা যেন দেখা যায়, এইটা খুব সুন্দরভাবে এখানে বসাইছি। পাশাপাশি মোটামুটি এই যে আমার সব কমপ্লিট, কিন্তু এইখানে এই ফ্যানটা বসানো লাগছে, কারণ এই রুমের একটা ফ্যান দরকার ছিল। এই রুমে বসলে অনেক সময় গরম লাগে, তো এই রুমেও বসার মতো সিস্টেম হবে, অথবা খাবার দাবারের টেবিল যদি আনি তাহলে এখানে রাখলে ওই খাবার দাবার খাওয়ার সময় এই ফ্যানটা খুব জরুরি একটা কাজে আসবে। দেখে ফ্যানটা সাইডে দেখে আপনাদের, দেখেন ফ্যানটা কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে। পুরো পাওয়ার দিয়ে যদি ছাড়ি তাহলে কিভাবে চলে, কত পাওয়ার, অনেক পাওয়ার, অনেক পাওয়ার। এই ফ্যানটার মূলত বেয়ারিং গেছিল গিয়া, বেয়ারিং যাওয়ার কারণে কর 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 একটা শব্দ করতো, আর এই বেয়ারিংটা পাল্টাইতে লাগছে হলো যে 400 টাকা। 400 টাকা গেল একটা ফ্যান পরে থাকার থেকে ফ্যানটা লাগাইয়ে রাখা ভালো, এর জন্য লাগাইলাম। আর মূলত এই ফ্যানটা দিছিল আমার স্যারে, তো ওই স্যারের ফ্যানটা আমি স্মৃতিস্বরূপ এখানে রেখে দিছি যে এটা আমার কাজে লাগবে। আর আমার রুমে তো একটা ফ্যান আছেই, ওই যে আমার রুমে একটা ফ্যান আছে, সুতরাং আর দরকার নেই। মোটামুটি এখন বাসার সব কিছুই কমপ্লিট, আর কোনো কাজ বাকি আছে বলে আমার মনে হয় না।
তো রান্নাঘরের লাইট টাইট সবই আছে ঠিকমতো আছে। এখন সাজাই রাখার দায়িত্ব হলো যে শিফার আম্মুর। একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠছি, আমি শিফা বাইরে প্রচুর চিল্লাচিল্লি করতেছে, ওর বন্ধু বান্ধব নিয়ে খেলাধুলা করতেছে। চলেন শিফার কাছে যেয়ে দেখি কি করে। হ্যাঁ শিফা, চিল্লাচিল্লি কিসের?
ওরা চিল্লাচিল্লি করে।
হ্যাঁ চিল্লাচিল্লি করা যাবে না। এই হলো তাদের অবস্থা, তারা খুব চিল্লাচিল্লি করতে আছে। তো যাই হোক ফ্রেন্ডস, এটা আমার daily vlog এর একদম প্রথম পার্ট ছিল। তো যাই হোক, আস্তে আস্তে প্রত্যেক দিনই daily vlog আসবে। তো এইটা আপলোড করার পরে যদি বুঝি যে মোটামুটি আপনাদের সাড়া আছে, আপনারা সাড়া দেবেন, তাহলে মোটামুটি daily vlog করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে আগামী এপিসোডে। সবার কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।